শিক্ষাক্রম পরিবর্তন করে পাঠ্য বই পরিমার্জন সহ কিছু সমস্যার কারণে শিক্ষা বিভাগ থেকে আগেই বলা হয়েছিল এবার বই পেতে কিছুটা দেরি হবে, কিন্তু এই দেরি এখন অস্বাভাবিক পর্যায়ে চলে গেছে। শিক্ষাবর্ষের ২ মাস পেরিয়ে তৃতীয় মাস শুরু হলেও প্রাথমিক ও মাধ্যমিকের ৬ কোটি ৩৮ লাখের বেশি বই সরবরাহই করতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এর মধ্যে মাধ্যমিকের বই ৬ কোটি ২২ লাখের মতো। অথচ শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবির শীর্ষ পর্যায়ে ব্যক্তি থেকে শুরু করে সরকারের বিভিন্ন পর্যায়ে ব্যক্তিরা বলেছিলেন ফেব্রুয়ারির মধ্যে সব শিক্ষার্থী সব বই পাবে। কিন্তু বাস্তবতা বলছে সব শিক্ষার্থীর হাতে সব বই দিতে কমপক্ষে march এর মাঝামাঝি পর্যন্ত সময় লাগতে পারে। বই পেতে যতই দেরি হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতিও বাড়ছে। এর মধ্যে পবিত্র রমজান ও আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে বিদ্যালয়গুলো লম্বা ছুটি শুরু হয়েছে। ফলে শিক্ষার্থীদের সব পাঠ্য বই হাতে পেতে অপেক্ষার দীর্ঘ হচ্ছে। কারণ বিদ্যালয় বন্ধ থাকায় সব বিদ্যালয়ে অবশিষ্ট বই সময় মতো দেয়া যাবে কিনা সে প্রশ্নও আছে। অবশ্য এনসিটিবির কর্মকর্তারা বলছেন, বিদ্যালয়ে ছুটি হলেও শিক্ষার্থীদের হাতে বই দেয়া যাবে। তারা উপজেলা পর্যায়ে বই পাঠাচ্ছেন, সেখান থেকে বিদ্যালয় শিক্ষকেরা বই সংগ্রহ করে তারা শিক্ষার্থীদের মাধ্যমে বিতরণ করবেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।